দেখছি যে ধাউ ধাউ করে আগুন জ্বলতিছে ওই যে বিল্ডিং এ আর কি প্লেনটা পড়ছে। আমাদের পরে গেছে সেনাবাহিনী, সেনাবাহিনী যায় আমরা জানলা ভাইঙা তারপরে ছাত্রদেরকে বাইর করছি। আর যে রুমে প্লেনটা পড়ছে ওই রুমে পুরা রুমটায় বাচ্চাদের লাশ ছিল। আমরা আপনার হয়েছে যে জানলা ভাঙছি, সেনাবাহিনী আমাদেরকে বলছে যে এইখানে এখনো তেল আছে, এই ভিতরে এখনো তেল আছে, তোমরা এখান থেকে সরে যাও, এই বাচ্চাদের লাশ বাইর করতে পারবে না। আমরা পরে সরে আসছি, তারা আমাদেরকে সরাই দিছে। আমাদের সামনে তিনটা বাচ্চা বেঞ্চের উপরে এইভাবে বসা, আমাদের সামনে আপনার একদম শেষ, ওই ক্লাসটা ধরে পুরো বাচ্চা শেষ। আর তারা বলে যে তিরিশ জন মরছে, পঁচিশ জন মরছে, কিন্তু একটা ক্লাসে কয়জন বাচ্চা থাকে? একটা ক্লাসে যে কয়জন বাচ্চা ছিল আমরা তো নিজের চোখে দেখছি যে একটা ক্লাসে যে কয়জন বাচ্চা ছিল অন the spot তারা সবাই মৃত্যুবরণ করছে।
আর পাশের গুলা?
আর তা বাদে আপনার এই পাশে ওই পাশে সব রুমেই তো এফেক্ট পড়ছে প্রত্যেকটা জায়গায়, এইগুলো আমরা দেখছি। পরে আমাদেরকে সেনাবাহিনী যেয়ে আপনার আমাদেরকে বের করে দিছে।
আপনারা কি রকম বাচ্চা দেখছেন? কতগুলো আনুমানিক হতে পারে এই?
আপনার রুমের ভিতরে মনে করেন যে আমরা ওই রুমটায় আপনার যে রুমটা প্লেন পড়ছে, আর প্লেন তো সামনে পড়ছে, যে জায়গা পড়ছে ওই জায়গা তো কিচ্ছু বোঝা যায় না, বুঝছেন? আর যে জানলার পাশ থেকে যে জানলাটা আমরা ভাঙছি ওই জানলার পাশ থেকে বাচ্চাগুলো এইভাবে বেঞ্চে বসে রয়েছে। আমরা তিনটা বাচ্চারা দেখছি যে এইভাবে বসে।